এই যে এখানে তোমার বাবা মা পাঠাচ্ছে কিসের জন্য? পড়াশোনা করার জন্য, মানুষের মতো মানুষ হবার জন্য। তো এই মানুষের মতো মানুষ হতে গেলে আমাদের পড়াশোনা করতে হবে, তো নিজেকে তৈরি করতে হবে। পরীক্ষায় পাশ করা তো বটেই, এটা তো একটা বিষয় আছে, কিন্তু তার চাইতে বড় বিষয় হচ্ছে নিজেকে তৈরি করা। তোমরা যদি নিজেকে তৈরি না করো, নিজেকে প্রস্তুত না করো ভবিষ্যতের জন্য, তাহলে কিন্তু সবাই বিপদে পড়বে। আমরা পড়াশোনা করেছি, আমরা একেবারে গ্রামে প্রত্যন্ত গ্রাম থেকে পড়াশোনা করে উঠে আসা। আমরা কিন্তু ওই যে যখন এই যে আমরা একটা উদাহরণ দেই না, যে একটা পাখি গাছের ডালে যখন বসে, ওই গাছের ডালটা মরা না জেতা না ওই যে ভঙ্গুর, ভেঙে যে কোনো সময় পড়তে পারে, এটা নিয়ে কিন্তু মাথা পাখির কোনো মাথা ব্যথা থাকে না। পাখির ভরসা কোন জায়গায়? পাখির ভরসা কোন জায়গায়? তার নিজস্ব ডানায়। তো সে জানে যে ওই ওটা জাস্ট একটা শেল্টার সে নিচ্ছে, কিন্তু তার মূল ভরসা হচ্ছে ডানায়। যদি ওটা ভেঙে যায় তাতে কোনো সমস্যা নাই, কারণ তার ডানা আছে। তো আমাদের মূল বিষয়টা হচ্ছে পড়াশোনা, আমার নিজেকে প্রস্তুত করা, নিজেকে কনফিডেন্ট হিসাবে তৈরি করা, যে না আমি সব জায়গায় যেন কম্পিট করতে পারি, আমি প্রতিযোগিতায় যেন আমি উত্তীর্ণ হতে পারি, সেইভাবে নিজেকে প্রস্তুত করা। বাবা মাকে তো ওই জন্যই পাঠাইছি। যখনই কোনো গন্ডগোল হচ্ছে, ঝামেলা হচ্ছে, সবসময় বেশি উদ্বিগ্ন হয় ওই সময় তোমার বাবা মা। তখন ওইখানে কোনো ঘটনা ঘটলে, এই যে ইনজুরি হয় অনেক সময়, অনেক সময় তো এমন একটা মানুষ তো যে কোনো সময় এরকম একটা ঘটনায় মারাও যেতে পারে। যখন একটা ছাত্র বা ছাত্রী বা অন্য কেউ মারা যাচ্ছে, মারা যায়, তাহলে তার দায়ী মানে সবচেয়ে বেশি কষ্টটা পাবে কে? তার পরিবার। তার পরিবার কিন্তু এটাকে আমরা হয়তো বা যারা বাইরে আছি বা শিক্ষক আছেন, অন্য কলিগ আছে, সহপাঠী আছে, বন্ধু আছে, তারা তো কষ্ট পাবে, কিন্তু এই কষ্ট দুই দিন পরে মিলে যাবে। কিন্তু তার বাবা মা যারা আছে, এই বাবা মার এই কষ্ট কিন্তু সে কখনো ভুলবে না, এবং এটা তার যে অমূল্য ধন, এটা কিন্তু ওই যে চিরতরে হারায় যাবে। ওই জন্য বলছি, তোমার বাবা মার যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ করার জন্য তোমাকে যে কাজে পাঠাইছে সেইটা করো। দুই একটা একবারে উচ্ছৃঙ্খল ছেলেপেলের জন্য হ্যাঁ কিছু থাকেই, যারা হয়তো বা এই যে একটু দুষ্ট প্রকৃতির হয়, একটু মারামারি বা বিশৃঙ্খল করতে একটু পছন্দ করে। ঢাকার একেবারে প্রাণ কেন্দ্রে এই তিনটা কলেজ অবস্থিত, প্রাণ কেন্দ্র মানে এটা কোনো কিছু হলে কিন্তু একটু এদিক ওদিক হলেও কিন্তু সবাই জেনে যায়, সারা বাংলাদেশ জেনে যায়। এর মধ্যে dhakacollege সবচেয়ে সুনামধন্য, এখানে citycollege আছে, সবাই চেনে, idealcollege আমরা সবাই জানি। তো এই তিনটা কলেজের একেবারে যারা স্ব স্ব মহিমায় উদ্ভাসিত যে তিনটা কলেজ, এই তিনটা কলেজের স্টুডেন্টদের ওইরকম অবস্থা থাকবে, তারা তাদের জেস্টার পোস্টার ওই রকম হবে। আমি কেন হচ্ছে একজনের পোশাক দেখলে ইউনিফর্ম দেখতেছি যে এটা হচ্ছে dhakacollege এর গিয়া মারলাম, ওইটা হচ্ছে সিটি কলেজের গিয়া হচ্ছে ধর, মানে কোনো কিছু যাচাই বাছাই করা কিচ্ছু নাই, কে কি তাও জানি না, হয়তো ওই ছেলেটা কোনো কিছু জানতো না।
কোন একটা ঘটনা ছোটখাটো ঘটছে জানিও না, কিন্তু তাকে ইচ্ছা মতো মার দেওয়া হলো। এই বিষয় থেকে আমরা দূরে সরে চলে আসছি। যা হয়েছে হয়েছে, পাস্ট is past. আমরা এখন থেকে একেবারে ভবিষ্যতের স্বপ্ন বাস্তবায়নের জন্য এখানে কাজ করে যাব, লেখাপড়া করে যাব, নিজেরটা করে যাব। আমরা যদি মেধা, মননশীলতা, যোগ্যতা যদি প্রমাণ করতে পারি, তাহলে কিন্তু তোমার বাবা মার স্বপ্ন পূরণ হবে।